হাওয়া উঠে গেছে বন্ধুরা, সকালবেলাতে হাওয়া ছেড়েছে, আবার বৃষ্টি হবে মনে হয়, কালকে হয়েছিল সেম। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি এখান থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। একদম প্রচণ্ড ঝড় বৃষ্টি আসবে মনে হচ্ছে ওয়েদার দেখে। ছাদে এসেছি, তোমাদের সঙ্গে মর্নিং সেরে নিলাম, যেতে হবে এক্ষুনি, এক্ষুনি বৃষ্টি নেমে যাবে। তো চলো ভেতরেই যাই, গিয়ে দেখাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো আর কি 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 করছি। চলো। এই শোনা, চুপ করে থাকো, চুপ করে থাকো, কানটা মুছে দেবো না ভালো করে। দেখি মুখ, দেখি মুখ, মুখ, চোখ মুখটা মুছে দিবি, চোখ মুখ, চোখ। হাত, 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 হাত দাও একটু, হাত দাও, হাত দাও। বিস্কুট খাবে এখনই? বিস্কুট খাবে এক্ষুনি? খেতে হবে তোমাকে। শোনা বাবা, বাবা, খাও। বন্ধুরা, বেরিয়ে পড়েছি, একটু বাজারে যাব, একটু বাজার করতে হবে রান্নাবাড়ির। আজকে রবিবার বলে কথা, তাই না? তো চলো বাজার করে নিয়ে আসি। তোমাদের সঙ্গে বাজারটা শেয়ার করতে পারবো না হয়তো, তাড়াতাড়ি করে নিয়ে আসতে হবে, আবার এসে রান্নাবাড়ি করতে হবে অনেক কিছু। তো সাথে চলো, যাচ্ছি, বাজার করে নিয়ে আসি, নিয়ে এসে রান্নাবাড়ি শুরু করে দেব। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কতগুলো ড্রাই ফ্রুটস অর্ডার দিয়েছিলাম, এই দেখো এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করি। এইটা কাজু, আর এটা মিক্সড, একদম সব রকম রয়েছে এটাতে। আর এটা শুধু কিশমিশ, আর একটা রয়েছে এটা আমন্ড। এই চারটে প্যাকেট।
আমার শেষ হয়ে গেছে ঘরের, তাই এইটুকু অর্ডার দিয়েছিলাম। আমি যেহেতু পেনসার থেকে নিয়ে আসি, তো এর মধ্যে যাওয়া হবে না, তাই এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই কয়টা নিয়ে এসেছি, আর একটা নিয়ে এসেছি এই যে ব্ল্যাক কিশমিশ, এই 4 রকম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দার্জিলিং টি হয়ে গেল করা, নিচে গেস্ট এসেছে, এই বিস্কিট, সুগার ফ্রি বিস্কিট আর টি নিয়ে যাবো এখন নিচে। চলো করা হলো, দিয়ে আসবো এখন। 4 জন গেস্ট এসেছে, নিচে বসেছে, চা দিতে যাব। চলো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। নিচে গেস্ট কথা বলছে, দরজাটা লেগে দিই, দাঁড়াও, তার কারণ আমার জিঞ্জু সোনা বেরিয়ে যাওয়ার ভয় আছে। মোটামুটি আপাতত এরকম করলাম ঘর, মোটামুটি কোনো রকমে। সকালবেলাটা খুব তাড়া থাকে বন্ধুরা। যাই হোক তাই হোক, একটা বিছানার চাদর পেতে নিলাম, ঘর দুয়ার পরিষ্কার করে মুছে মুছে কমপ্লিট করে নিয়েছি। তো এখন চলো তোমাদের যেটা দেখাবো, সকালবেলা না প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে, এটা আগে বলে দিই। তারপরে নাকি অন্ধকার, কিছুই দেখা যায় না, ঝড় একটু একটু এলো, বৃষ্টি, আকাশের ডাক। এখন দেখো রোদ ঝলমলে, তোমাদের জানালার ভেতর থেকে দেখাচ্ছি। এই দেখো একদম রোদ ঝলমলে হয়ে গেছে, গাছের পাতা নড়ছে, পরিষ্কার হয়ে গেছে, কিন্তু একটু একটু বৃষ্টিও হয়েছে, এখন সুন্দর হয়েছে ওয়েদার। তো যেটা তোমাদের দেখাবো সেটা, চলো রান্নাঘরে রান্না চাপে দিয়েছি। দেখো আমার সোনাটা কোথায় উঠে আসছে বলো, রান্না বন্ধ করে দিলাম ওর জন্যে, কি করব বলো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আমার রান্নাঘরের অবস্থাটা দেখো, রান্না বসে গেছে, চারদিকে একদম জিনিসপত্র ছড়ানো ছেটানো। ইগনোর করো বন্ধুরা, পরে গুছিয়ে নেব, রান্নাবাড়ি করার পর গোছাতে হয় আমার। এইবার দেখো আমার সোনা কোথায় উঠে ঘুমোচ্ছে, ছাদে গিয়েছিল, বৃষ্টি হয়েছে, জল আছে। এই দেখো এসে কখন যে উঠেছে খুঁজে বেড়াচ্ছি, নিচের ঘরে, গ্যারেজ রুমে, উপরের ছাদে, তিনতলার ছাদে খুঁজে পেলাম না। এসে দেখছি আমি রান্না করছি, এই সুযোগে যে কখন উঠে গেছে, ঘর গোছাতে গিয়েছিলাম। এই দেখো, দেখতে পাচ্ছ কি? এই যে দেখো কোথায় ঘুমোচ্ছে, দেখো তোমরা। এই দেখো এই দেখো অ্যাকোয়াগার্ড, এদিকে চিমনি, তার উপরে দেখো এমনি এমনি শুয়ে পড়েছে, গায়ে লাগবে কি না বলো, ওইখানে কিছু পেতে দেওয়া নেই। এই দেখো পাশে অ্যাকোয়াগার্ড, আর এই যে দেখো এই যে চিমনি, আর দেখো ও এইখানে ঘুমোচ্ছে বলো। আর আমি সমস্তটা খুঁজে বেড়াচ্ছি কোথায় ঘুমিয়ে পড়েছে। যে যাই হোক তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো আর আমার এদিকে রান্নাঘর একদম খিচিবিচি হয়ে আছে সমস্ত, দেখো জিনিসপত্র ছড়ানো ছিটানো, এগুলো সব গোছাবো। রান্না করতে নিয়েছি, সবে মাত্র ভাত নেমেছে, একটা শুক্তো নেমেছে, এখনও হবে মাছের কালিয়া করব একটা, আর মুড়িঘণ্ট করব, ডাল করব, অনেকগুলো আজ রান্না হবে। আর ও এরকম করছে, তখন রান্না বন্ধ করে দিলাম। ও ঘুম ভেঙে নিচে নেমে যাবে, তারপর এখন গরম ভাব উঠবে, ওর অসুবিধা হবে। তো চলো এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা, সব কিছু তো করি তাই এটা শেয়ার করলাম। আমার সোনাটার ঘুমানোর জায়গাটা দেখে দিলাম আর এটা শেয়ার করলাম। চলো খিচিবিচি লেগে গেছে রান্নাঘরে, গেস্ট এসেছে নিচে চারজন, ওদের আবার চা করে দিলাম। এর মধ্যেই সকালবেলার কাজ, রান্নাবাড়ি অনেক ঝামেলা। ঝামেলা কি এগুলো তো করতেই হবে না, নিত্য প্রয়োজনীয় জিনিস। যাই হোক আর কি, এইটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন আমাদের বন্ধুদের পেয়েছি, দুটো কথা বলার জায়গা, তাই তোমাদের সঙ্গে সব শেয়ার করি, তোমরা তো শুনবে তাই না? চলো তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করি। হ্যাঁ দেখো লেবু আচার এক কৌটা করেছিলাম এটাতে, মানে এক বয়াম, কাঁচের বয়ামে রাখতে হয়, আর এটুকু রয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা লেবুর আচার। আমি অনেক রকম আচার বাড়িতে তৈরি করি, তোমাদের সঙ্গে ইচ্ছা আছে একটা কুলের আচার বানিয়ে দেখানো। চলো চেষ্টা করব দেখানোর। কুল টুল সব শুকিয়ে টুকিয়ে কমপ্লিট করে নিয়েছি, আশা করছি যে তোমাদের সঙ্গে তাড়াতাড়ি শেয়ার করব কুলের আচার। চলো লেবুর আচারটা খুব সুন্দর হয়েছে, দারুণ একদম। পরোটা লুচি দিয়ে না খুব ভালো লাগে খেতে, বিশেষ করে পরোটা দিয়ে ভালো লাগে একদম, মানে এত সফট হয়েছে আর নরম হয়েছে না, খুব সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লাগে। লেবু আর এর মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া আছে, খুব সুন্দর। চলো আমি এটা তো লবণের লেবু আচার, আমি আমের একটা তেলের মধ্যে ডোবানো আচার করি, একটা মিষ্টি দিয়ে, মানে গুড় বলো চিনি বলো যাই বলো, এটা দিয়ে একটা মিষ্টি আচার করি আমের। আর চালতা, তারপরে তোমার হচ্ছে রসুন আছে না, সেই রসুনের আচার, একদম রসুনের মোটা মোটা কওয়া, ওইটার আচার করি। সেই আচার দিয়ে ব্রেকফাস্টে রুটি বলো, পরোটা বলো, লুচি বলো, এত সুন্দর লাগে খেতে। সেসব আচার আমি সব বাড়িতেই তৈরি করি। আর কেনা আচারও থাকে, কেনা মিক্সড আচারটা ওইটা পছন্দ করে সবাই, ওইটাও থাকে, কিন্তু বেশিরভাগ আমি আচার বাড়িতেই তৈরি করি। এবং এই আচারগুলো আমার অনেক দিনের পুরানো ঘরে আছে, আজ থেকে না হলেও 9-10 বছর পুরানো আমের আচার আছে ঘরে, চালতা আচার আছে, তেঁতুলের আচার আছে, সব কিছু এগুলো আমার ঘরে করা। আর এই সব পুরানো, অনেক পুরানো আচার কিন্তু খাওয়া খুব ভালো, শরীরের জন্যও ভালো। একদম যাদের মানে খাওয়ার রুচি হয় না, পেটের কোনো রকম গণ্ডগোল আছে, তাদের এই পুরানো আচার যদি খায় না, দারুণ, একদম মুখ ছেড়ে দেবে, খিদার রুচি হবে, কোনো অসুবিধাই হবে না। সব আচার আমি বাড়িতেই তৈরি করি। তো চলো দেখতে থাকো। দেখো আমার সোনা রান্নাঘর থেকে ঘুম ভেঙে এসে দরজার কাছে গেল, দরজাটা লাগানো রয়েছে, ওই গেস্ট নিচে কথা বলছে, তার জন্য খুলতে পারছি না, ফোন করে এখন ডেকে খুলে নিতে হবে। ও এসে দেখো টেবিলের মধ্যে বসে দেখছে জানালা দিয়ে আর ভাবছে, কি বাবা ঘুম হয়ে গেছে? হ্যাঁ, কখন এসে ঘুমিয়ে পড়েছিলে সোনা? আমি বুঝতে পারিনি, শেষে রান্না বন্ধ করে দিলাম। তোমাকে রান্না করতে গেলে রান্নার যে ভাব উঠবে উপরে, তোমার নাকে লেগে যাবে, এই জন্য বন্ধ করে দিয়ে এসে আমি রেস্ট নিচ্ছি, জানো বাবা। দেখো শুনছে সব। এখন রান্না করতে হবে, অনেক রান্না আছে, রান্নাগুলো সেরে নিতে হবে এখন। দেখো তোমাদের সঙ্গে এটাও শেয়ার করলাম, ও এসে কি সুন্দর বসে রয়েছে টেবিলে, একদম চুপচাপ বসে জানালা দিয়ে, দেখো জানালা দিয়ে ভিউ দেখছে। কি সুন্দর সোনাটা আমার, খুব কথা শোনে। আর সকালবেলা যেসব বলছি সব শুনছে। ওকে মর্নিং ওয়াক করে নিয়ে এলাম, ছাদে থেকে ঘুরিয়ে নিয়ে এলাম, এসে বিস্কিট খাওয়ালাম, ওর সকালবেলা পরিচর্যা করে দিলাম, দিয়ে বললাম যে বিস্কিট খাওয়া হয়ে গেছে, জল খাও। জল খেলো, খেয়ে আমি বলছি যাও আলমারির উপরে উঠে শুয়ে পড়ো, তুমি যেখানে শো। সত্যি সত্যি সুন্দর কথা শুনে একদম উপরে উঠে গেল। আমি বলছি চোখ বন্ধ করো, এরকম বসেছিল, বসেই চোখ বন্ধ করছে বলেছি যে। তারপরে বললাম বাবা শো শো, শুয়ে চোখ বন্ধ করো, শুয়ে চোখ বন্ধ করো, ওইখানে ঘুমিয়ে নিল 1-1.5 ঘন্টা। তারপরে পাখিগুলো এসে আবার জানালায় ঠক ঠক করছে, আবার ওখান থেকে লাফ দিয়ে পাখি দেখতে চলে গেল। তারপরে ঘুমটা ঠিক হয়নি, আবার এই যে তখন রান্নাঘরের উপরে এসে ঘুমোচ্ছিল। এখন রান্না করতে হবে, তখন অসুবিধা হবে জন্য রান্না বন্ধ করে দিয়ে এসে আমি বসে রেস্ট নিচ্ছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো, এরপরে আর কি কি করি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার এই সোনাকে নিয়ে না সারাদিন এইভাবেই কাটে, সত্যি অনেক মানে কি বলবো, থাকাতে মানে একটা যে বোরিং লাগা ব্যাপার আছে এটা নেই, একদম দারুণ। সবার বাড়িতে একটা এরকম থাকা দরকার, খুব ভালো টাইম পাস হয়। ওর সঙ্গে কথা বলতে বলতে আমার অনেক সময় কেটে যায়, বোরিং যে ব্যাপারটা থাকে ওইটা নেই। অনেক গল্প আছে বন্ধুরা, আমার লাইফের অনেক কিছু আছে, পরে তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। দেখো এখন নামবেও, ডাকতে হবে। দেখো এখান থেকে লাফ দিয়ে এই যে চেয়ারে গিয়ে আবার বসলো। দেখো বাবা সোনা, দাঁড়াও দাঁড়াও ফোন করছি, বাপিকে ফোন করি, দাঁড়াও। ও আমার সোনা, দাঁড়া, ওই আমার সোনা সব বোঝে, দাঁড়াও ফোন করি, হ্যাঁ এসে তোমাকে নিয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা একটু বসো, হ্যাঁ হ্যাঁ গুড বয়, গুড বয় ছেলে বসে আছে দেখো। চলো ডাক দিই, এবার বের করতে হবে ওকে। তোমাদের সঙ্গে আর একটা জিনিস শেয়ার করা হয়নি, ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছিলাম, হয়নি। আজ হয়েছিল আমাদের ব্রেকফাস্টে পুরি আর একটা সবজি, খাওয়া হয়ে গেছে, শেয়ার করে দিচ্ছি, এরকম হয়েছিল। আর এই যে সবজি খাওয়া হয়ে গেছে, বলছি বন্ধুদের সঙ্গে শেয়ার করিনি, করে দিলাম। এটা হয়েছিল আজ আমাদের ব্রেকফাস্ট। এটা হয়ে গেছে। এবার চলো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই আজ আমি কি কি রান্না করলাম। এই যে এই ডেগে গরম ভাত হয়ে গেছে, আর হয়েছে মাছের কালিয়া, এরকম হয়েছে দেখতে, হয়েছে মুড়িঘণ্ট, এরকম হয়েছে। আর হয়েছে যেটা সেটা না দেখালে না, শুক্তো, গরমের দিনের জন্য একদম পারফেক্ট তরকারি এটা, শুক্তো। সব ঢেকে রাখি।
আর আমাদের একটু ডাল হয়, অল্প করে ডাল করেছি, কিছুটা খাওয়াও হয়ে গেছে, ডাল হয়েছে। আর সন্ধ্যাবেলার জন্য একটা ডিশ করে রাখলাম। এই দেখো, এটা গ্রিন মুগ আর ছোলা দিয়ে একটা করে রেখেছি, সন্ধ্যাবেলা এটা মুড়ির সঙ্গে খাওয়া হবে। এটা হয়েছে। আর শেষ পাতে রয়েছে, ফ্রিজে ছিল দই আর মিষ্টি রয়েছে ফ্রিজে, আর টকটাও রয়েছে ফ্রিজে। তো এইসব আজ আমাদের রান্না হয়েছে, রবিবার স্পেশাল রান্না। তো চলো আজ এই পর্যন্তই বন্ধুরা, এরপরে লাঞ্চ আমরা সেরে নেব, আর কিছু দেখানোর নেই। তো তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে একদম রবিবার জমে যাবে দুপুরবেলার লাঞ্চ, অনেক কিছু আইটেম হয়েছে, মাছের কালিয়া, মুড়িঘণ্ট, ডাল, শুক্তো, এটা তো সন্ধ্যাবেলার ডিশ, দই রয়েছে, মিষ্টি, চাটনি। চলো টাটা, খুব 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 ভালো থেকো বন্ধুরা।